আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে দেখতে শেষ হয়ে গেল আমাদের রোজা। এখন আমাদের চলে এসেছে পবিত্র ঈদ। আর এই ঈদকে কেন্দ্র করে আমরা নানান রকম নানান আইটেম রান্না করি। আজকে আমি আপনাদের জন্য একটা স্পেশাল আইটেম নিয়ে এসেছি, মজাদার চিকেন রেজালা। ঈদে অবশ্যই এটা ট্রাই করবেন। প্রথমে আমি একটি প্যানে দিয়ে দিলাম 1/3 কাপের মতো তেল। এখানে দিয়ে দিলাম গোটা এলাচ, দারচিনি আর সামান্য কিছু কালো গোলমরিচ। হালকা একটু গরম হলে আমি এখানে দিয়ে দেব প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একদম কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আর এই পর্যায়ে দিয়ে দিলাম আমি 1 চা চামচের মতো লবণ। আপনারা লবণটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। এরপর যে আমি দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিলে চিকেনের গ্রেভিটা অনেক ঠিক হয় আর খেতে অনেক বেশি মজা লাগে। এবার আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ বাদাম বাটা, হাফ চা চামচ জিরা গুঁড়ো আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এখানে কিন্তু আমি গরম মশলাটা গোটা দিয়েছি, এজন্য খুব বেশি গরম মশলা বাটাটা দিতে যাব না, যেহেতু চিকেন রেজালা, এতে করে আমার চিকেনটা কালো হয়ে যাবে। এ পর্যায়ে সামান্য পানি দিয়ে আমি চিকেনের জন্য মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে যখন তেল উঠে আসবে, এ পর্যায়ে আমি দিয়ে দিব 2 টেবিল চামচের মতো টক দই। আমি এখানে টক দইটা একদম ডিরেক্টই ইউজ করেছি, ঘন টক দই নিয়েছিলাম আমি এখানে। 2 টেবিল চামচের মতো আমি দিয়ে দিলাম টক দই। এরপর মশলাটাকে আমি আবার একটু ভালো মতো কষিয়ে নিব। দিয়ে দিলাম 1 চা চামচ টমেটো সস। সসটা খুব বেশি পরিমাণে দিব না, তা না হলে আমার চিকেনটা লাল হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম সামান্য চিনি আর দিয়ে দিলাম 1 চা চামচ কেওড়ার জল। এরপর আমি এখানে আমার মুরগিগুলো রেখেছিলাম, সেখানে দিয়ে গেলাম। আমি এখানে প্রায় 2 কেজি মুরগি নিয়েছিলাম। আমি এখানে সোনালি মুরগিটা ইউজ করেছি। বিয়ে বাড়িতে বা আমরা রেস্টুরেন্টে চিকেন রেজালাটা সোনালি মুরগি দিয়ে খেয়ে থাকি। মুরগিটা দিয়ে তারপর আমরা ভালো মতো কষিয়ে নিব। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ আমি এভাবে কষিয়ে নিয়েছিলাম। এ পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে করে আমার মুরগিটা ভালো মতো কষিয়ে থাকে। আর আঁচটা মিডিয়ামে দিব। চিকেনটা থেকেই আমার অনেকটা পানি উঠে এসেছিল। তারপর এ পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি। যেহেতু চিকেন থেকে যথেষ্ট পানি উঠে এসেছে, আমি খুব বেশি পানি দিতে যাব না। আবার আমি একটু ঢেকে দিব চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ। আমি এখানে 8-10টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এখন ওয়েট করবো পানিটা শুকানোর জন্য। পানিটা যখন গ্রেভি হয়ে আসবে তখন আমি দিয়ে দিলাম 4-5টা আলু বোখারা।
এবারে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। এতে করে আমার স্মেলটা আরও অনেক বেশি সুন্দর আসবে, একটা শাহি ফ্লেভার আসবে। আর দিয়ে দেবো কয়েকটা কিশমিশ। ব্যাস, হয়ে গেল আমার মজাদার চিকেন রেজালা। ঘরোয়া উপকরণে আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি। বাসায় এবং ঈদে অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন, সবাই খুবই পছন্দ করবে। ধন্যবাদ সবাইকে আমার রেসিপিতে দেখার জন্য। ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটা লাইক দেবেন। ধন্যবাদ।